হজরত মুসা আলাইহিসসালামের জামানার কথা। একটি হারেসা নামক সাপ অঝরে কান্না করে মুসা নবীকে বলল, হে আল্লাহর নবী, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমি আখেরি পয়গম্বর রাহমাতাল্লিল আলামিন মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ না করা পর্যন্ত আমার যেন হায়াত বৃদ্ধি করে দেয়। তখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে কান্না করে বললেন, ওগো আমার মাবুদ, হে আমার প্রতিপালক, আখরি নবী পয়গম্বর মোহাম্মদুর রাসূলুল্লাহ আসার অনেক দেরি, আমার হারেসা নামক এই সাপটি এই অবস্থায় কিভাবে থাকবে? হে আল্লাহ, তুমি তার হায়াতকে বৃদ্ধি করে দাও। তখন আল্লাহ তাআলা এক গায়েবী আওয়াজের মাধ্যমে বললেন, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম, হারেসার হায়াতকে বৃদ্ধি করে দিলাম। এভাবেই বহু বছর অতিক্রম হয়ে গেল। একটি সময় গিয়ে এই সাপটি মদিনা থেকে মক্কার দিকে রওনা দিল। বিশ্বনবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে কান্না করছিলেন, আর এই সাপটি মদিনায় কান্না করছিল। তখন এই সাপটি বুকের উপর ভর দিয়ে মক্কার দিকে রওনা দিল আমার নবীর কাছে মাপ চাওয়ার জন্য। এই সাপ ছয় মাস পর্যন্ত বুকে ভর করে আবু জাহেলের বাড়ির সামনে দাঁড়িয়ে গেল। অতঃপর এই সাপটি ক্লান্ত হয়ে গেল। তাই ক্লান্ত হওয়ার কারণে আবু জাহেলের বাড়ির সামনেই ঘুমিয়ে পড়ল। সকালবেলা সেই বেঈমান আবু জাহেল ঘর থেকে বেরিয়ে তার বাড়ির সামনে সাপটিকে দেখল। তখন একটি লাঠি নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন সাপটি কান্না করে বলতে লাগলো, হে আবু জাহেল, তুমি আমাকে মেরো না, আমি সাপ নই, আমি মানুষ। তখন আবু জাহেল বলল, হে আমার বিবি, ওরে আমার সৈন্যরা, তোমরা তাড়াতাড়ি এসো, এমন ঘটনা আমার জীবনে আমি কখনোই দেখি নাই, এই সাপটি কথা বলছে। তখন সবাই সেখানে এসে উপস্থিত হলো। আবু জাহেল তাদেরকে বলল, আমি সকালবেলা এই সাপটিকে আমার বাড়ির সামনে দেখলাম, আর আমি যখন তাকে আঘাত করলাম এই সাপ দেখি মানুষের মতো কথা বলছে। বেঈমান আবু জাহেল তখন সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন সাপ আবারও অঝরে কান্না করতে করতে বলতে লাগলো, হে আবু জাহেল, তুমি আমাকে আর মেরো না, আমাকে একবারের জন্য আখেরি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে দাও, আমাকে মাপ চাওয়ার জন্য রাহমাতাল্লিল আলামিনের কাছে যেতে দাও। একবার যদি আমার নবী আমাকে মাপ করে দেয়, তারপরে তোমাদের যত মন চায় তত মারো, আমি তোমাকে বাধা দেব না, আমার জীবনটা নষ্ট করিস না, আমাকে একবারের জন্য আমার নবীর কাছে যেতে দাও। তখন আবু জাহেল সৈন্যদেরকে বলল, এই সাপের গলায় শিকল পরিয়ে এখানে বেঁধে রাখো। অতঃপর সাপের গলায় শিকল পরিয়ে তাকে খুঁটির সাথে বেঁধে রাখা হলো এবং তার গায়ে আঘাত করা শুরু করলো। এবার ওই হারেসা সাপ কান্না করে বলতে লাগলো, আমাকে যত মারার তুই মারিস, একবারের জন্য আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যেতে দাও। তখন আবু জাহেল বলল, হে বিবি, এই সাপের মুখ দিয়ে মুহাম্মাদের নাম আসছে কেন? এই সাপটি মুহাম্মাদের জন্য পাগল হয়ে গেছে, এই সাপটিকে তোমরা ছেড়ো না। এইভাবে সাপটিকে বেঁধে রেখে সারা দিন তার গায়ে আঘাত করা হলো। তখন সাপটি আবার কান্না করে বলল, ওরে আবু জাহেল, তুই বুঝলি না রে, আমি যদি মোহাম্মদের কাছে যেতে না পারি, আখেরি নবীর কাছে যেতে না পারি, তাহলে তো আমার জীবন ধন্য হবে না, আমি তো ক্ষমা পাবো না, জান্নাতে যেতে পারবো না, আমাকে তো জাহান্নামে চলে যেতে হবে। তুই আমাকে একবারের জন্যে হলেও রহমাতাল্লিল আলামিন আমার প্রাণের নবী মোহাম্মদুর রসুলুল্লাহর কাছে যেতে দাও। যদি মোহাম্মদুর রাসূলুল্লাহ একবার আমাকে মাফ করে দেয়, তারপরে তোর যত খুশি তত আমাকে মারিস। তখন বেঈমান আবু জাহেল বলল, হে সাপ, তুই কথা বলিস না, তোকে মোহাম্মদ পাঠিয়েছে, কারণ বর্তমানে তার সাথে আমার ঝামেলা চলছে, সে কিনা আমাদের ধর্মের উপর কালি দিচ্ছে। হে সাপ, তোকে আমি ছাড়ব না। সারা দিন সারা রাত সাপটিকে মারার পরে পরের দিন সকালবেলা আবার সাপটি মারা শুরু করলো। তখন সাপটি বলতে লাগলো, হে আবু জাহেল, তুমি আমাকে কেন মারছো সেটা আমি বুঝতে পেরেছি। হে আবু জাহেল, আমি তোকে কথা দিলাম, তোর যত মারতে মন চায় তুই আমাকে মারিস, কিন্তু একটিবারের জন্যে হলেও তুই আমাকে মোহাম্মদুর রাসূলুল্লাহর সাথে দেখা করার সুযোগ করে দে। হে আবু জাহেল, আমি যদি মোহাম্মদের কাছে গিয়ে মোহাম্মদের পায়ে যদি একটি চুমু দিতে পারি এবং আমাকে যদি মোহাম্মদুর রাসূলুল্লাহ মাফ করে দেয় তাহলে খুবই ভালো, আর যদি মাফ নাও করে তাও আমি তোর কাছে এসে ধরা দেব, আমি তোকে কথা দিলাম। এইবার আবু জাহেল প্রিয় নবীর নাম শোনার কারণে অনেক বেশি রেগে গেল। সাপটিকে মারতে মারতে একেবারে নিস্তব্ধ করে দিল। তখন আবু জাহেল তার বিবিকে বলল, হে বিবি, তুমি আমার ঘর থেকে আমার লোহার চাবুকটি নিয়ে আসো। তখন সাপটিকে আবু জাহেল চাবুক মারতে মারতে শেষ পর্যন্ত সাপের লেজের অংশটি কেটে ফেলল। তারপর আবু জাহেল তার বিবিকে বলল, হে আমার বিবি, তুমি আমার ঘরে গিয়ে লবণ নিয়ে আসো, এই সাপটি মোহাম্মদের জাদুর সাপ, এটিকে মেরে ফেলতে হবে। লবণ এনে সাপের গায়ে লাগিয়ে দেওয়ার পরে সাপটি ছটফট করতে লাগলো। এবার সাপটি কান্না করলো এবং বলল, হে আবু জাহেল, তুমি আমার শরীরকে কেটে ফেলেছ, আমার গায়ে লবণ লাগিয়ে দিয়েছ, আমি সহ্য করতে পারছি না, তবু এই রক্তমাখা শরীর নিয়ে তুমি একবার আমাকে আখেরি পয়গম্বর মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে দাও, আমাকে ক্ষমা চাইতে দাও। আমি তোমাকে কথা দিলাম, তার কাছে যাওয়ার পরে তোমার কাছে আমি আবার ফিরে আসব। আবু জাহেল এই সাপের কথা মানল না। তারপরে এই সাপটিকে আরও একটি টুকরো করে ফেলল। মাঝে মাঝে যখন কাটা হয় তখন সাপটি সহ্য করতে না পেরে মাটির সাথে মাথা লাগিয়ে দিল। তখন সাপটি অঝরে কান্না করে আল্লাহকে বলল, হে আল্লাহ, আমি বুঝে গেছি এই বেঈমান আবু জাহেল আমাকে ছাড়বে না। আমি যদি রহমাতাল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যেতে না পারি তাহলে আমার জীবন ধন্য হবে না, আমার তো জীবন নষ্ট হয়ে যাবে। হে আল্লাহ, তুমি আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে মাপ চাওয়ার জন্য সুযোগ করে দাও, না হলে ওই দুনিয়াতে গিয়ে আমি তো জাহান্নামের আগুন সইতে পারবো না। হে আল্লাহ, যত শাস্তি দেওয়ার আমাকে তুমি এই দুনিয়াতে শাস্তি দিয়ে দাও। অতঃপর এক পর্যায়ে এই সাপটিকে মেরে ফেলল। সাপটিকে পুরোপুরি মেরে ফেলার পরে আবু জাহেল তার বিবিকে বলল, হে বিবি, এটি তো মোহাম্মদের সাপ, এটি মোহাম্মদের জাদুর সাপ, এটি পুনরায় আবার জীবিত হতে পারে, তাই এটিকে আগুনে পোড়াতে হবে, তারপর এই সাপটি আর বাঁচতে পারবে না। অতঃপর সাপটিকে আগুনে পোড়াতে লাগলো। যখন সাপটি পুড়তে পুড়তে আগুন ছাই হয়ে গেল, সেই ছাইগুলোকে একটি পাতিলে নিল এবং পাতিলটির মুখ বন্ধ করে দিল। এইবার আবু জাহেল তার বিবিকে বলল, হে বিবি, আমরা তো মোহাম্মদের জাদুর সাপকে মেরে ফেলেছি, এইবার মোহাম্মদকে গিয়ে পরীক্ষা করব আর দেখব তার জাদুবিদ্যা কতটুকু রয়েছে। তাকে গিয়ে আমরা বলবো এই পাতিলের ভিতর কি রয়েছে। অতঃপর বেঈমান আবু জাহেল মহল্লায় ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলল, হে মহল্লাবাসী, তোমরা কি দেখবে? এই দেখো, মোহাম্মদ আমাকে মারার জন্য তার জাদুর সাপ পাঠিয়েছিল, আমি সেটিকে মেরে ফেলেছি, আমি এই সাপটিকে মেরে তাকে আমি জ্বালিয়েও দিয়েছি। এখন সেই বেঈমান আবু জাহেল মহল্লায় ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলছে, এই দেখো, আমি মোহাম্মদের জাদুর সাপ মেরে ফেলেছি। এটা বলে আবু জাহেল সবাইকে বোঝাতে চাইছে যে মোহাম্মদের চেয়ে তার ক্ষমতা কত বেশি। নাউজুবিল্লাহ। তখন আবু জাহেল তার সৈন্যদেরকে বলল, চলো আমরা এই সাপটিকে নিয়ে মোহাম্মদের কাছে যাব এবং বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে। সে যদি বলতে পারে তাহলে ভালো, আর যদি বলতে না পারে তাহলে আমরা তাকে পিটিয়ে মেরে ফেলবো এবং জ্বালিয়ে দেব, এই সাপের ছাইয়ের সাথে তারও ছাই মিশিয়ে দেব। অতঃপর সেই বেঈমান আবু জাহেল তার সিপাহী সৈন্যদের নিয়ে আখিরি নবী পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে উপস্থিত হলো এবং ডাকতে লাগলো, হে মোহাম্মদ, এদিকে আসো এবং দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে এসে আবু জাহেলকে দেখল তার হাতে একটি পাতিল রয়েছে। তখন আবু জাহেল বলতে লাগলো, হে মোহাম্মদ, আমার এই পাতিলের ভিতরে কি রয়েছে? তুমি যদি বলতে পারো তাহলে আমি কলেমা পড়ব, আর যদি বলতে না পারো তাহলে আমরা যে শাস্তি দেব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলো, আমি যদি বলি এই পাতিলের ভিতরে কি রয়েছে তাহলে তুমি কি কলেমা পড়বে? তখন আবু জাহেল বলতে লাগলো, হ্যাঁ, তুমি যদি বলতে পারো এই পাতিলের ভিতরে কি রয়েছে তাহলে আমি আজই কলেমা পড়ে নেব, আর যদি বলতে না পারো তাহলে আমরা যে শাস্তি দেব সেটি তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু জাহেল, তোমার পাতিলের ভিতরে কি রয়েছে সেটি আমি না বলে যদি এই পাতিলের ভিতরে যে জিনিসটি রয়েছে সে নিজের মুখে বলে তাহলে কি হবে? তখন আবু জাহেল বলল, তাহলে তো অনেক ভালোই হবে, ঘটনাটা আরও অনেক পরিষ্কার হয়ে যাবে। যদি এই পাতিলের ভিতরে কি রয়েছে সে যদি নিজের মুখ দিয়ে নিজেই বলতে পারে তাহলে আমাদের কোনো সমস্যা নাই, আর আমি কলেমা পড়ে নেব। আর যদি পাতিলের ভিতর কি রয়েছে সেটি কথা বলতে না পারে তাহলে আমরা যে শাস্তি দেব সেটা তোমাকে মেনে নিতে হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার সাথে কথা দিলাম আর তোমার শর্তে রাজি আছি। এই পাতিলের ভিতরে কি রয়েছে সেটা যদি কথা বলতে না পারে তোমরা যে শাস্তি দেবে সেটা আমি মেনে নেব। অতঃপর আবু জাহেল সবাইকে বলল, হে মহল্লাবাসী, তোমরা শোনো, মুহাম্মদ বলেছে এই পাতিলের ভিতরে কি রয়েছে সে নিজের মুখেই বলবে, আর যদি এই পাতিলের ভিতর কি রয়েছে সে নিজের মুখে না বলতে পারে তাহলে আমরা মুহাম্মদকে যে শাস্তি দেব সে মাথা পেতে নেবে। অতঃপর তোমরা সবাই সাক্ষী থাকো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জাহেলের লোক সবাই মিলে বড় একটি মাঠের ভিতরে জড়ো হলো। চারিদিকে মানুষ ঘিরে রয়েছে আর মাঠের মাঝখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জাহেল রয়েছে। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই পাতিলের দিকে তাকিয়ে তার শাহাদাত আঙুলটি ইশারা করল। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলল, হে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু ওই পাতিলের দিকে ইশারা করছে, তুমি তাড়াতাড়ি যাও, ওই পাতিলের ভিতর যেটি আছে তাকে তুমি পুনরায় জীবিত করে দাও। অতঃপর আল্লাহ তাআলার হুকুমে হারেস সাপকে আবার পুনরায় জীবিত করা হলো। আমার নবী করিম যখন শাহাদাত আঙুলটি পাতিলের দিকে দেখিয়ে বলতে লাগলো, কে তুমি, কে? আমার আল্লাহর হুকুমে কথা বলো। এবার সাপটি বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার এই সাপটি কান্না করতে করতে বলতে লাগলো, ও আমার নবী, আমি হলাম মুসা নবীর উম্মত, আমার নাম হচ্ছে হারেসা। হে আমার প্রাণের নবী, দয়ার নবী, মায়ার নবী, আমি আপনার কাছে আসতে গিয়ে মদিনা থেকে বুকে ভর করে হাঁটতে হাঁটতে ছয় মাস পর্যন্ত হাঁটার কারণে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তখন আমি এই বেঈমানের বাড়ির সামনে একটু বিশ্রাম নিচ্ছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এই বেঈমান সকালবেলা আমাকে দেখার পর আমাকে বেঁধে অনেক মেরেছিল। আমি অনেক বুঝিয়েছিলাম আপনার কাছে আসার জন্য, কিন্তু এই বেঈমান আমার কোনো কথা শোনেনি। সে আমাকে রাত দিন আঘাত করেছে এবং আমাকে মেরে ফেলেছে। এক পর্যায়ে সে আমাকে জ্বালিয়ে দিয়েছিল। তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের দিকে তাকিয়ে বলল, তুমি কি দেখেছ তোমার পাতিলের ভিতরে কি রয়েছে? তখন আবু জাহেল তার হাত থেকে পাতিলটি ফেলে দিল, আর এই পাতিলটি ভেঙে সাপটি পাতিল থেকে বেরিয়ে গেল এবার ওই সাপটি আবু জাহেলকে মারার জন্য তাড়া করতে লাগলো। তখন আবু জাহেল দৌড় দিল। আবু জাহেল বলতে লাগলো, ও মোহাম্মদ, তাড়াতাড়ি তোমার সাপকে থামাও। তখন মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপকে বলল, ওরে হারেসা। এই কথা শোনা মাত্র হারেসা সাপ বলল, নবী গো, আমি আপনার নামটি কাটার কারণে আমি অপরাধী হয়ে গিয়েছি। ও আমার প্রাণের নবী, এই বেঈমান আমাকে এতটা আঘাত করেছে, তাই আমি একে মেরে ফেলতে চাই, আমি একে ধ্বংস করে ফেলতে চাই। তখন আমাদের দয়ার নবী হারেসা সাপকে বলল, হারেসা দাঁড়াও দাঁড়াও, মারিস না। এবার আবু জাহেল বলতে লাগলো, মোহাম্মদ, কিছু তো বুঝি না, আমার মনে হয় তোমার সাপ আমাকে মেরে ফেলবে। এই বলে আবু জাহেল আবার দৌড়াতে লাগলো। তখন সাপ আবু জাহেলের পিছে পিছে দৌড়াতে লাগলো। তখন দয়ার নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হারেসা থামো। তখন হারেসা একবার পিছনের দিকে তাকালো, আবার সামনের দিকেও তাকালো, আর জিহ্বাটা বের করে বারবার কান্না করতে লাগলো। কোনো মানুষ যদি গুই সাপকে তাড়া করে, তখন গুই সাপ একবার সামনের দিকে তাকায় আর একবার পিছনের দিকে তাকায়, জিহ্বাটা বারবার বের করে। এই হারেসা সাপ থেকে এই নমুনাটি এসেছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে হারেসা, আমার কাছে মাপ চাওয়ার জন্য এতদিন এত কষ্ট করেছ, আমি আল্লাহর রসুল মোহাম্মদ তোমাকে ক্ষমা করে দিলাম। তখন হারেসা সাপ কান্না করতে লাগলো আর বলল, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি আমাকে মাফ করেছেন, আমার জীবন তো ধন্য হয়ে গিয়েছে। এই বলে হারেসা সাপ পচা পানির দিকে রওনা দিল। গুইসাপও কিন্তু ময়লা আবর্জনার ভিতরেই থাকে, ভালো জায়গায় থাকে না। এইবার হারেসা আমার নবীর দিকে একবার পিছনে তাকালো, আবার সামনের দিকেও তাকালো। তখন মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারেসাকে ডেকে বললেন, ওরে হারেসা, তুই কি মানুষ হবি নাকি? তখন হারেসা বলল, আপনি আমাকে মাফ করে দিয়েছেন, এটাই যথেষ্ট, আমার জীবন তো ধন্য হয়ে গিয়েছে। আপনি যদি এখন আমাকে আবার মানুষ বানিয়ে দেন, তখন আমার জীবন আরও ধন্য হয়ে যাবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমার এই হারেসা সাপকে মানুষ বানিয়ে দাও। অতঃপর এই কথা বলার সাথে সাথে আল্লাহর হুকুমে ওই হারেসা সাপটি মানুষ হয়ে গেল। কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, হারেসা সাপ মানুষ হবার পরে তার বাকি জীবনটা মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে কাটিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আজকের ঘটনাটা এতটুকুই। আর এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে, একটা লাইক করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।